আজ আমরা এমন এক ঐতিহাসিক মুহূর্তে একত্রিত হয়েছি যা যুক্তরাষ্ট্রে বসবাসরত আমেরিকান বাংলাদেশিদের ইতিহাসে এক নতুন অধ্যায় রচনা করতে যাচ্ছে।
আমেরিকায় ব্যাংকিং খাতকে স্বপ্নের করেছে বেঙ্গল ফেডারেল ক্রেডিট ইউনিয়ন। বাংলাদেশি কমিউনিটিকে সেবা দেওয়ার লক্ষ্য নিয়ে এরই মধ্যে প্রি অ্যাপ্রুভাল পেয়েছে বেঙ্গল ফেডারেল ক্রেডিট ইউনিয়ন নামের এই নতুন ব্যাংকিং প্রতিষ্ঠান। এই উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান নিউ ইয়র্কে বাংলাদেশি কমিউনিটির প্রিয় মুখ তরুণ উদ্যোক্তা আব্দুল কাদের সিআইপি।
বাংলাদেশের আজ পর্যন্ত একটা ফেডারেল ব্যাংক ক্রেডিট ইউনিয়ন অথবা কোনো ফাইন্যান্সিয়াল কোনো সংগঠনের জন্য কোনো কখনোই ওরা স্টেপ নেয়নি অথবা সাকসেসফুলি হয়নি। ফাইনালি আজকে আমি জানাতে চাই আপনাদেরকে, আল্লাহ তাআলার অশেষ মেহরবানি, আমার টিমে যারা কাজ করেছেন সকলের সহযোগিতায় আজকে আমরা ন্যাশনাল ক্রেডিট অ্যাডমিনিস্ট্রেশন থেকে একটা পারমিশন পেয়েছি, যেটাকে প্রি অ্যাপ্রুভাল বলে।
আব্দুল কাদের সিআইপি জানান, এরই মধ্যে শুরু হয়েছে প্রাথমিক কার্যক্রম। বেঙ্গল ফেডারেল ক্রেডিট ইউনিয়নের প্রি অ্যাপ্রুভাল প্রাপ্তির পর সামনে এগিয়ে যাওয়ার প্রত্যয়ে সংবাদ সম্মেলন করেছে আয়োজকরা। এর আগে কখনো বাংলাদেশি কমিউনিটির কেউ একটি ব্যাংক প্রতিষ্ঠা করতে পারেনি। এবার সেই আক্ষেপ ঘুচিয়ে দেওয়ার লক্ষ্য নিয়ে যাত্রা শুরু হয়েছে বেঙ্গল ফেডারেল ক্রেডিট ইউনিয়নের। সব ধরনের ব্যাংকিং সেবা দিতে প্রত্যয় এই প্রতিষ্ঠান।
আপনারা যারা আমাদের এখানে ফাউন্ডিং মেম্বার হিসেবে থাকতে চান অথবা আমাদের প্রতি বিশ্বাস রেখে যারা আমাদের সাথে ব্যাংকিং কার্যক্রমে সহযোগিতা করতে চান, এটা যে কোনোভাবে হতে পারে। যারা আগে ব্যাংকিং সেক্টরে ছিলেন ওরা হয়তো আমাদেরকে সহযোগিতা করতে পারেন বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, অভিজ্ঞতা দিয়ে।
এ সময় প্রতিষ্ঠানের উদ্যোক্তা কমিউনিটির প্রিয়মুখ মোহাম্মদ কাদের সিআইপি বিস্তারিত তুলে ধরেন। স্বপ্নের প্রতিষ্ঠান দিয়ে কমিউনিটির মানুষকে সেবা দিতে চান বলে তিনি জানান।
যে আমাদের এখানে ব্যাংক অফ আমেরিকা আছে, চেজ ব্যাংক আছে, অন্যান্য ব্যাংক আছে। So why Bangladeshi community owned bank? আমি বলতে চাচ্ছি না যে it's like আমি শিশির অথবা আমার আমি আনিস, আমাদের বোর্ড অফ ডিরেক্টর এটা ওন করে, সেটা আমি বলতে চাচ্ছি না। এটা বাংলা কমিউনিটির ব্যাংক, বাংলা কমিউনিটি ওন করবে এবং বাংলা কমিউনিটি থেকে যারা আমাদের ফাউন্ডিং মেম্বার থাকবে ওখান থেকে আমাদের যে জবগুলি ক্রিয়েট হবে এখান থেকে ওরা জব করবে। সো এটা বাংলাভাষীদের জন্য, বাংলাদেশিদের জন্য এবং বাংলাদেশের দ্বারা পরিচালিত ব্যাংক হবে। সেই সুবাদে আমরা মূলত এটার ফান্ডিংটা কোত্থেকে পাবো? কারণ একটা ব্যাংক করতে গেলে আমরা মনে মনে চিন্তা করি যে হান্ড্রেড মিলিয়ন, টু হান্ড্রেড মিলিয়নের হয়তো হেডেক থাকে।
এরই মধ্যে প্রাথমিক অনুমোদন পেয়েছে বলে জানান মোহাম্মদ কাদের। এখন শুধুই সামনে এগিয়ে যাওয়ার পালা। সামনের দিনগুলোতে প্রয়োজনীয় সব কার্যক্রম শেষ করে স্বপ্নকে বাস্তবে রূপ দিতে আত্মবিশ্বাসী এই তরুণ উদ্যোক্তা।
তখন থেকে এই দুই বছরের একটা প্রক্রিয়ার ভিতরে ছিল অনেক রকম পেপার ওয়ার্ক, সব কিছুর পরবর্তীতে এই বছর অগস্টের চার তারিখে এসে ওরা আমাকে বললো যে that's fine, তোমাদের বাংলাদেশ কমিউনিটির জন্য আমরা একটা ব্যাংক অ্যাপ্রুভ করেছি, সো এটার নাম হবে বেঙ্গল ফেডারেল ক্রেডিট ইউনিয়ন। কারণ এখানে আপনাকে অনেকগুলি নামের প্রপোজ করতে হয়। আমরা তখন প্রপোজ করেছিলাম like Dhaka Federal Credit Union, Bengal Federal Credit, আরও কিছু নাম ছিল। তখন ওরা বললো না, তোমরা যেহেতু বাংলাদেশি কমিউনিটি, বেঙ্গল নামটা তোমাদের জন্য বেস্ট ফিট হয়, তখন আমরা বেঙ্গল নামটা দিয়েছি।
এর আগে দোয়া ও মোনাজাতের মাধ্যমে শুরু হয় অনুষ্ঠানের কার্যক্রম। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন জামাইকা মুসলিম সেন্টারের খতিব মাওলানা মির্জা আবু জাফর বেগ।
তারা এই উদ্যোগটা নিয়েছেন। আল্লাহ মেহেরবানি করে আমাদের সবাইকে আপনি কবুল।
অনুষ্ঠানের শুরুতে দুই দেশের জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। এ সময় দাঁড়িয়ে সম্মান দেখান অতিথিগণ। বাংলাদেশ সোসাইটির প্রেসিডেন্ট আতাউর রহমান সেলিম জানান, নিয়মতান্ত্রিকভাবে এই প্রতিষ্ঠান বাংলাদেশি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক হবে, এমনটাই মনে করছেন তিনি।
এটাকে কিভাবে নিয়মতান্ত্রিকভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেই জন্য আপনাদের সবার সহযোগিতা প্রয়োজন। পাশাপাশি আপনাদের লিখনের মাধ্যমে এই প্রবাসে এমন একটা সুযোগ এসেছে, এমন একটা সুন্দর আমরা অপরচুনিটি পেয়েছি, সেটাকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় আপনারাও আপনাদের লিখনের মাধ্যমে প্রচার করবেন। আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, আসুন আমরা সবাই মিলে আমাদের এই প্রিয় প্রতিষ্ঠানকে আমরা সবাই মিলে সহযোগিতা করে এগিয়ে নিয়ে যা এগিয়ে নিয়ে যাই।
সংবাদ সম্মেলনে অন্যদের মধ্যে বক্তব্য রাখেন বেঙ্গল ফেডারেল ক্রেডিট ইউনিয়নের সুপারভাইজারি কমিটির ডিরেক্টর জে মোল্লা সানি।
নেপালি যারা কমিউনিটি অনেক ছোট, অনেক পরে আসছে, ওদেরও কিন্তু একটা কমিউনিটি ব্যাংক রয়েছে। এখানে আমরা আমাদের জব ক্রিয়েট করতে পারবো, পাশাপাশি অনেক স্বল্প মূল্যে আমরা ঋণ দিতে পারবো এখানে চাইলে যারা মেম্বার থাকবে। And three hundred member the largest একটা অর্গানাইজেশন হবে, যে অর্গানাইজেশনের মাধ্যমে অনেক কিছু করা সম্ভব হবে। তো আমি আপনাদের প্রতি অনুরোধ করবো যে আপনারা জানেন যে চারটা বড়োতে এটা কিন্তু অলরেডি পারমিশন হয়েছে। তা আমরা প্রাথমিক পর্যায়ে কুইন্সে প্রথম একটা অফিসে আমরা শুরু করবো।
বিশেষ অতিথি ছিলেন সোনালী এক্সচেঞ্জ কোম্পানির প্রেসিডেন্ট ও সিইও মহসিন কবির। এ সময় তিনি ফেডারেল ক্রেডিট ইউনিয়নের বিস্তারিত তুলে ধরেন।
ক্রেডিট ইউনিয়নের একজন board member mister Shahidul Haque phone দিয়েছিলেন, তখন আমি তাকে কথা দিয়েছিলাম যে আমি আজকে আসবো। কারণ এই জিনিসটা নিয়ে, এই যে আজকের যে বিষয়টা আমি একটু একটু ব্রিফলি বলবো। এখানে এই প্রতিষ্ঠানের সিইও সাহেব কিছু জিনিস বলে গেছেন, আমি স্পেসিফিকভাবে আপনাদেরকে বলবো আসলে ক্রেডিট ইউনিয়ন জিনিসটা কী এবং এটা করলে অ্যাজ এ বাংলাদেশি এক্সপেট্রিয়েট আমরা কীভাবে বেনিফিটেড হব এবং বাংলাদেশ কীভাবে বেনিফিটেড হবে এবং এই ইউএস ইউএসএ মানে এই নিউ ইয়র্ক সিটি বা তারা যেখানে যেখানে এই প্রোগ্রামটা রান করবে তারাও বেনিফিটেড হবে, অর্থাৎ ইনকাম কীভাবে জেনারেট হবে। তো ক্রেডিট ইউনিয়নের মূলত একটা ফিলোসফির উপর ডিপেন্ড করে এস্টাবলিশ হয়। This is যেটা সে বলে গেছে ওয়ান পার্সন ওয়ান ভোট। এখানে কিন্তু আপনি ধরেন ব্যাংক অফ আমেরিকাতে আপনার একটা অ্যাকাউন্ট আছে, you will be the customer, but credit ইউনিয়নে কিন্তু কোনো কাস্টমার নাই, ক্রেডিট ইউনিয়নে কোনো ক্লায়েন্ট নাই। This is the significant difference between credit union and bank. আপনি যদি এখানকার মেম্বার হন, you will be the owner of the company, মানে ক্রেডিট ইউনিয়নের যিনি মেম্বার হবেন সে হচ্ছে ওনার।
এই জন্য এটা বলা হয় one member one person one vote philosophy। এখানে সব সবার সমান অধিকার থাকবে।
ডিরেক্টর শাহ শহীদুল হকও বক্তব্য রাখেন এই অনুষ্ঠানে।
আপনারা একটু ধৈর্য ধরুন, within five minutes we'll start ইনশাআল্লাহ।
এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন বাংলাদেশ সোসাইটির সহ সভাপতি Kamruzzaman Kamrul, director Mohammad Anisur Rahman, all county health কেয়ারের director Sifa Amin, all county social adult day কেয়ারের ডিরেক্টর মনিরা মহিউদ্দিন সহ অন্যরা।
কাজে এই জন্য দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন যারা এই উদ্যোগটা নিয়েছেন।
সবশেষে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাব দিয়েছেন মোহাম্মদ কাদের সিআইপি।
তিনটা কমিটি থাকে, total forty five people, forty six people main people. আর প্রত্যেকটা অ্যাকাউন্ট হোল্ডার এখানে মেম্বার, প্রত্যেকটা account holder, every voice is countable.
C I P T V Bangla.
Service seven different of service থাকবে, সবগুলি নিতে পারবে। যেটা আপনি বলছেন যে ব্যাংক্রাপসি করার।